গোপাল মুখোপাধ্যায়, এই যে আপনি নামটা বললেন, আপনি জানেন তো যিনি ফিল্ম নির্মাতা বেঙ্গল ফাইলসের মিস্টার বিবেক রঞ্জন অগ্নিহোত্রী, উনি ওনাকে পাঁঠা বলে সম্বোধন করছেন। উনি ওনাকে ওনার রিলে বলছেন এক থা কসাই, কলকাতা মে এক থা কসাই, উনকো मारवाड़ी लोग ने पैसा दिया, हथियार खरीदा, हथियार खरीद के वो कलकत्ता का 46 का दंगा रोक रोक के वो लोग प्रोटेक्ट किया। তো এই রকম ধরনের কথাবার্তা উনি মিস্টার অগ্নিহোত্রী এইটা জানারও ওনার অবকাশ হয়নি যে উনি একটা রেভলিউশনের মানে স্বাধীনতা সংগ্রামী স্বদেশী ব্যাকগ্রাউন্ড থেকে গোপাল মুখার্জি আজকে বিলং করছে এবং সেই ধারাবাহিকতাটাকে আমরা এখনো পর্যন্ত বহন করে নিয়ে যাচ্ছি ওনার লিগাসিটাকে। তো উনি ফিল্মটা যে করলেন বা তার যে ট্রেলার চলছে, আমরা তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ছবি, অনেক ক্লিপিংস, অনেক কিছু দেখতে পাচ্ছি। তো সম্মান কতটা করতে পেরেছি জানি না, এটা অসম্মানজনক ব্যাপার তো বটেই, অবশ্যই অসম্মানজনক। তুমি পাঁঠা বলে কি করে সম্বোধন করছো, তুমি কি করে বলছো এক থা কসাই?